আল্লাহর কোলে যাবো, আল্লাহ আল্লাহর কোলে যাবো, আল্লাহ আল্লাহর কোলে যাবো আল্লাহ।
কোনো জায়গা বুঝি বাপ, কোন যাবো ভাইয়ে তোমরা নেছো নেওয়া বাপ, তো কোন যাবো বলো বাপ।
সড়ক ও জনপথ বিভাগের পূর্ব ঘোষিত সাতক্ষীরা টু ভেটখালি যে রোড হওয়ার কথা ছিল, দুই পাশের অবৈধ স্থাপনা উচ্ছেদের যে অভিযান সেটি চলছে। তবে দুঃখের বিষয় যে রাস্তার দুপাশে যারা আছে তাদের অধিকাংশ ভূমিহীন, তাদের নির্দিষ্ট কোনো থাকার জায়গা নেই। তবে সরকারের উচিত ছিল পূর্ব পরিকল্পিতভাবে গুচ্ছগ্রাম সহ বিভিন্ন পর্যায়ে তাদেরকে সরিয়ে নিয়ে তারপরে ভাঙার ব্যবস্থাটা করা।
যে উচ্ছেদ অভিযানকে কেন্দ্র কিন্তু কেন্দ্র করে কিন্তু অনেক হাজার হাজার মানুষ কর্মসংস্থানহীন পড়ছে এবং পাশাপাশি এমন এমন পরিবার আছে তাদের যাওয়ার কোথায় জায়গা নেই, এখন দুপুরে খাবে কি, তাদের এই অবস্থা পর্যন্ত নাই। তো আমি প্রশাসনের কাছে মানে দাবি রাখতে চাই, বিশেষ করে মানবিক দৃষ্টিকোণ থেকে। আমরা জানি গত দুই এক বছর আগে গুচ্ছগ্রাম নামে সরকারিভাবে শ্যামনগর উপজেলায় বহু ঘর বরাদ্দ হয়েছে এবং গুচ্ছগ্রাম নামে বহু ঘর দেওয়া হয়েছে।
আর কোথাও অপশন জায়গা আছে?
না, আমার কোনো জায়গায় জায়গা নেই বাপ, আমার কোনো বেটা সন্তান নেই, আমার কটা মেয়ে সন্তান।
স্থাপনাগুলো অপসারণ করেননি নিজ দায়িত্বে, সেগুলো অপসারণ করুন, অন্যথায় রোডস অ্যান্ড হাইওয়েকে সকল।
এই পাশে সব খাট জায়গা সব বড় লোকেরা দখল করে খাচ্ছে, আর আমাদের ওই রাস্তার খানে এটুক খাট জায়গা এটুক ভেঙে দিচ্ছে, বড় লোকদের সব খাট জায়গা দখল করে খাচ্ছে।
করা হচ্ছে এবং যে অবৈধ যে স্থাপনাগুলো রয়েছে সেগুলো ভেঙে দিয়ে রাস্তা নিরসনের জন্য রাস্তা প্রশস্ত করা হচ্ছে।
এই রাস্তা প্রশস্ত করার জন্য যে বসতিগুলো আমরা ধ্বংস করতেছি বা উচ্ছেদ করতেছি, এর মধ্যে খুবই নিম্ন শ্রেণীর অনেক মানুষ আছে যাদের সর্বোচ্চ আয়ের ব্যবস্থা ছিল এখানে, তাদের প্রতিষ্ঠান ছিল বিভিন্ন, সেই প্রতিষ্ঠানগুলো যেহেতু বন্ধ হয়ে যাচ্ছে এবং তাদের ঘর বাড়িও উচ্ছেদ হয়ে যাচ্ছে, সরকারের কাছে অনুরোধ জানাবো যেন তাদের একটা স্থায়ী বসবাসের জন্য একটা ব্যবস্থা করা হোক।
উচ্ছেদ অভিযান ফায়ার সার্ভিস থেকে শুরু হয়ে বংশী পর্যন্ত যাবে। আগামীকাল ষোলো তারিখ নাগাদ উচ্ছেদ অভিযান হবে। যদি যতটা পারে ততটা করবে।
রয়েছেন সড়ক ও জনপদের।